আমাদের হোটেলের সামনে থেকে সব এখানে বাস দাঁড় করিয়ে দিচ্ছে। বিশাল ভিড় ছিল। ওই যে কই খুঁজি টাকা, ওরা চা খাচ্ছে, ঠিক আছে। এই যে সব ঘুরে আসছে, আমাদের সব লাগেজ ফাগেজ পড়ে রয়েছে। আর একটি ঘর, এটা হচ্ছে আরেকটি ঘর, দুটি ঘর, আর সামনে পায়খানা। নেপালের পশুপতিনাথ থেকে, নেপালের পশুপতিনাথ থেকে এরা এসছে, পরে ধরলাম, পরে আগে সব বেরিয়ে গেছে। এরম করে তিন দিন ধরে আমরা যাতায়াত করছি, ঠিক আছে। তো আজকে আমি বসিনি এখনো, মাঝখানে বসবো বলে, ঠিক আছে। ট্রলিতে এরম করে যাওয়া হচ্ছে। হ্যাঁ, আজকে আর কি। দেখো চারদিকে কি ভিড়। এই হচ্ছে সব সেক্টর, কত বড়। এই হচ্ছে কুম্ভ মেলা পরিসর। এই যে কুম্ভ মেলা রয়েছে, আমরা যাচ্ছি ওই মন্দিরটায়। ড্রোন যাচ্ছে ঠাকুরের সামনে দিয়ে বেরিয়ে না। পিলারগুলো দেখো, এত সুন্দর হাতের কাজ। আমাদের টেন্ট ছিলাম না এই টেন্টে, বাট এই যে এখানে রয়েছে সব টেন্ট করা। এটা হচ্ছে গঙ্গোত্রী শিবালয়। একদম আস্তে আস্তে এদিকে চলো চলো। এই যে মন্দিরটা, এখানে রয়েছি। আজকে আমাদের কুম্ভ মেলায় শেষ দিন। এই হচ্ছে মন্দিরটা, এসছে এখানে সব থাকার জায়গা। কুম্ভের মেলা দর্শন হচ্ছে, দেখো কত বড় মেলা। এদিকে ব্রিজের ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, এইখানটায় এই যে চলো পুরো মন্দিরটা।
এই রকম এই রকম করে রাসের প্যান্ডেলের মতো এক একটা সাধুর মানে আর কি আখাড়া বা ওই ইয়ে বানানো আছে, গোটা পনেরোটা এরকম পরপর প্যান্ডেল। ছবি তুলে রাখি, এটাই তো আমাদের থাকবে, আমরা তো আর কবে দেখতে পাবো কি পাবো না। এটা বলছিলাম আখাড়া বানিয়ে রেখে দিয়েছে, সেই আখাড়াগুলো এই যে ভেতরে কত জায়গা দেখো, এখানে মানুষ থাকছে, শুচ্ছে, খাচ্ছে, ঠিক আছে একদম। এটা হচ্ছে রামেশ্বরমের আদলে করা। এই যে এত বড় প্যান্ডেল করে তারা ফ্রিতে খাওয়াচ্ছে, সেই বারো তেরো তারিখ থেকে শুরু করেছে। ভেতরে এতখানি করে সব জায়গা, পাঁচ দশ হাজার লোক তো এই এক একটা প্যান্ডেলের ভেতরে এমনিই ঢুকতে পারবে, বিশাল। এই যে সেক্টর সতেরোর মধ্যে এতগুলো আখাড় আর সব টেন্ট রয়েছে, এই জায়গাগুলোতে থাকলে আর হেঁটেও অনেকটা কম হাঁটতে হতো আর কি, ঠিক আছে। হ্যাঁ, ট্রেন ভাড়া পাওয়াটাই এখন তো ইয়ে আছে। মিলিটারিদের নামে যোগ্য হচ্ছে এখানে সব, সব সব মিলিটারিদের জন্য যোগ্য হওয়া হচ্ছিল সব। কত রকম রুদ্রাক্ষ, এই যে একমুখী রুদ্রাক্ষ এটা চার হাজার, আর এটা এই একমুখী রুদ্রাক্ষ দাম পাঁচ হাজার। রুদ্রাক্ষের মালা দোকান পুরো। ভাইয়া হরিদ্বার থেকে এসছে। বলছে ভিড়ের ছবি, ভিড় তো কালকে ছিল, কিন্তু চোখে প্রচুর দূর ভিড় দেখা যাচ্ছে, সেই অনুযায়ী ভিড়টা কম। বসার জায়গাগুলো পর্যন্ত রং করে রেখে দিয়েছে, ছবি এঁকে রেখে দিয়েছে, মানে চিন্তাধারাটাই পুরো আলাদা। দেখো কি লোক ঢুকছে এখানটায়। সকালবেলা তো ছবি তুলে দিয়ে গিয়েছিলাম, ফাঁকা জায়গা, এইখানটায় কিভাবে লোক ঢুকছে, কে ঢুকেছে চারদিকে। আমরা কালকে বেরিয়ে যাব। ময়ূর আমরা যেখানে রয়েছি তার ছাদে, ভাবা যায়? ওয়াও মাই গড, উড়ে এলো। তাকে চিৎকার করিস না, উড়ে যাবে। আস্তে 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 আস্তে, কথা বলিস না বেশি, তাহলে এই দে উঠছে উঠছে, উড়বে উড়বে উড়বে, আসো আসো। ওই যে ওই যে ময়ূর উঠছে, ময়ূর উঠছে, ময়ূর উঠছে, ময়ূর উঠছে, ওই দেখো দুটো ময়ূর পাশাপাশি। আরে কি ভিডিও হয়েছে, দুটোই পাশাপাশি বসেছে। ওই যে হ্যাঁ, ওই তো একটা ছেলে একটা মেয়ে, ছেলেটার লেজ আছে মেয়েটার নেই।
যাবি কোথায়? দে ব্যাগটা খোল।
আস্তে আস্তে
তো দেখা যাচ্ছে না। এই যে যা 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 উড়ে গেল, ধরতে পারলাম না। হ্যাঁ কই ছাদে? ওই তো ওই তো ওই ছাদে, ওই ছাদে
আমি দিয়ে ব্যাগটা আস্তে আস্তে।
ময়ূর ময়ূর। ও ও যেন আমাকেই পোজ দিয়ে গেল। দু দুটো ময়ূর, সালা কি বড় বড় ময়ূর। দেখো আমার মাথার পেছনে দুখানা ময়ূর, ওই যে একটা ছাদে আর একটা গাছে দেখা যাচ্ছে। এই দেখো আমাদের যেখানে আমরা রয়েছি তার ইয়ে থেকে, বারান্দা থেকে।